নমস্কার বন্ধুরা, চলে এলাম Tasty tips food চ্যানেলে। তো আজকে কোনো রান্না নিয়ে আসেনি, আজকে গাছ নিয়ে। তো আমি বলেইছিলাম যে আমার ভিডিওতে যে আমি গাছ, রান্না, আঁকা সবই ভালোবাসি, এগুলো করি, মাঝে মাঝে হাতের কাজও করি। তো তার থেকেই আজকে গাছ। তো শীতে আমি এবারে শরীর খারাপের জন্য সব রকম গাছ তৈরি করে উঠতে পারিনি, তো তার মধ্যে যে কটা করেছি আর যে কটা গাছে ফুল এসেছে তো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করি। দেখতেই পাচ্ছেন গোলাপ, তো এটা দেশি গোলাপ। তো দেখতে পাচ্ছেন গোলাপটা আমার ঠিকমতো যত্ন করা হয়নি, তবুও শীতের গোলাপ। তো এর আগে প্রচুর গোলাপ হয়ে ঝরে পড়ে গেছে। তো এই যে দেখছেন কত গোলাপ ঝরে পড়ে গেছে, কত আমি ডাঁটা কেটে ফেলে দিয়েছি। তো নিচেতেও কত গোলাপ পড়ছে, মানে টবেতেও অনেক গোলাপ ঝরে পড়ে গেছে। তো দেখুন গোলাপটায় কত ফুল এসেছে, পুরো ভর্তি ফুল। এর আগে আরও ভর্তি ফুল ছিল, সব ঝরে ঝরে পড়ে গেছে। তো টাইমে ভিডিও করা হয়নি শরীর খারাপের জন্য। তো গোলাপটা, তার সঙ্গে আছে একটা পিটুনিয়া। তো এই সবে পিটুনিয়াগুলো আমার অনেক দেরিতে কেনা হয়ে গেছে, তো তার জন্য এই সবে ফুল আসছে। এই সবে তিনটে ফুল হয়েছে, এবার কুড়ি এসেছে। তো এবার আস্তে আস্তে গাছটা পুরো মানে ভর্তি হয়ে যাবে। তো এটাও দেখিয়ে দিলাম। একটা জবা ফুল হয়েছে, তো দেখতেই পাচ্ছেন এটাও এক রকমের কালারের জবা। সঙ্গে এখানেও রয়েছে একটা হলুদ জবা। তো এটা এটা এখন সিজন না, এটা গরমের ফুল। তো তাই জন্য এখানে যে লাল যে কালারটা আসে মধ্যিখানে, সেটা হালকা এসেছে। তো গাছে পোকা এসে যাচ্ছে, ওষুধ দিতে হবে। তো এটাও একটা জবা। তো দেখতেই পাচ্ছেন জোলা মানে জবাটা কালকে পরশু দিন ফুটেছিল, তো এখন জবাটা আস্তে আস্তে এবার কুকড়ে যাচ্ছে। তো জবাটা খুব সুন্দর জবা তৈরি হয়েছিল, এটাও খুব সুন্দর। তো এর সঙ্গে রয়েছে এই যে বেগম বাহার। এখন এটা সিজন না, এটা হচ্ছে কিনা গরমে। তো মানে সিজন ছাড়া এই একটা একটা এরকম তারা ফুল ফুটছে। আর সঙ্গে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন শীতের যে ফুল, গাঁদা ফুল রয়েছে। তো গাঁদা, এই যে এটা হচ্ছে গাঁদা ফুল। তো গাঁদা ফুলটা ছোট্ট টব, কিন্তু টবে কিচ্ছু করা নেই, তো তাতেই এত ফুল। আর এখানেও রয়েছে কতগুলো চন্দ্রমল্লিকা, এটা ছোট চন্দ্রমল্লিকা, এটা বড় চন্দ্রমল্লিকা, তো একই কালারের। তো এখানেও রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকাতে অনেক কালার, মানে অনেক মানে প্রচুর ফুল হয়েছিল, আরও অনেকটা শুকনো হয়ে গেছে, তো এখনও অনেক ফুলই আছে। এখানেও হলুদ চন্দ্রমল্লিকাটা দেখুন, এতেও অনেক ফুল আছে, অনেক শুকনো হয়ে গেছে একই। তো এখানেও একটা গাছ রয়েছে, তো এই গাছটাতেও অনেক ফুল এসেছিল, তো ফুলটা অনেকটাই কমে গেছে এই বড় গাছটাতেও। তো এখানেও একটা মানে সাদা জবা আছে, তো ওখানেও মাঝে মাঝে ফুল হচ্ছে হচ্ছে না, একটা সাদা জবা ছোট্ট ফুটেছে। আর এখানে রয়েছে অনেক গাঁদা, তো অনেক গাঁদা রয়েছে। তো গাঁদাগুলো পরপর লাইন দিয়ে দেখিয়ে দিই। দেখুন মানে গাঁদাগুলো কি সুন্দর হয়েছে, কত বড় বড় সাইজ হয়েছে। তো যত্ন করা হয়নি, তো অযত্নেই এত সুন্দর হয়েছে। শুধু একটু টাইমে জল দিয়েছি, তাছাড়া আর কিছুই করতে পারিনি। তার সঙ্গে রয়েছে চন্দ্রমল্লিকা, এখানেও দুটো চন্দ্রমল্লিকা রয়েছে। তো এই আজ মানে শীতের গাছ মোটামুটি শুরু করলাম, মানে এই শেষ হয়ে গেল এই কটাই গাছ। তো আবার যখন পরে আরও গাছ করতে পারবো তখন আপনাদের দেখাবো যে আরও কি কি গাছে ফুল হয়েছে। তো এইগুলি আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম যে আমার ভিডিওতে।
মোটামুটি যা যা গাছে ফুল হয়েছে সেই গাছগুলো দেখালাম। মানে ছাদ ভর্তি গাছ আছে, তো সেরকম ফুল এবারে এখনো হয়নি। তো এগুলো অনেক গাছ গরমেরও আছে, তো তাই জন্য ফুলটা সেরকম দেখানো গেল না। তো দেখিয়ে দিলাম মোটামুটি ভিডিওতে যে যে গাছে ফুল হয়েছে, আর অনেক গাছে ফুল ফুটে চলে গেছে, সেটাও দেখাতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে।